কান্না আবেগের বহিঃপ্রকাশ। আবেগপ্রবণ ব্যক্তিরা অল্পতেই কেঁদে ফেলেন, আবার কেউ কেউ আছেন কঠিন সময়েও কাঁদতে পারেন না। অল্পতে কেঁদে ফেলাকে মানুষ দুর্বলতা মনে করে, অনেকে তো তা নিয়ে হাসি ঠাট্টাও করেন। কাঁদলে মন হালকা হয়, মনের ভেতরের কষ্টগুলো বেরিয়ে আসে। অল্পতে কেঁদে ফেলা মানুষদের হয়তো অনেকে মনে করেন ভীতু প্রকৃতির, কিন্তু এটা একেবারেই ঠিক না। এদের মধ্যে লুকানো থাকে প্রচুর সাহস, যা এদের কোনো কিছুতেই পিছিয়ে রাখতে পারে না। কথায় কথায় কেঁদে ফেলা মানুষেরা খুব বেশি সংবেদনশীল হন। এরা অন্যের দুঃখকেও নিজের করে নিতে জানেন। এরা সব দিক সমান রেখে চলতে পারেন। কোনো কিছুতেই বেশি এগিয়ে বা কোনো কিছুতেই বেশি পিছিয়ে থাকেন না। এরা খুব বড় ধাক্কা থেকেও খুব সহজভাবে বেরিয়ে আসতে পারেন। যে কোনো বড় সমস্যাকে এরা সমাধান করতে পারেন। এ ধরনের মানুষ নিজের মধ্যে আবেগ চেপে রাখতে পারেন না। যারা অল্পতে কেঁদে ফেলেন তাদের অনুভূতি প্রকাশের ক্ষমতা খুব বেশি। তারা অনেক বেশি দয়ালু ও ধৈর্যশীল হন। মনোবিদদের মতে যারা অল্পতে কেঁদে ফেলেন তারা জীবনের খারাপ সময়গুলো সহজেই কাটিয়ে ওঠেন। তারা যাবতীয় আক্ষেপ ঝেড়ে ফেলে জীবনে এগিয়ে যান। এটা খুব পজিটিভ দিক। এই ধরনের ব্যক্তিত্বরা খুব আত্মবিশ্বাসী হন।